আজ 10ই জানুয়ারি, আজকের দিনটা ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোন এবং চাকরিজীবী বা জনগণের জন্য খুবই তাৎপর্যপূর্ণ, কারণ আজ থেকে বিধানসভা অধিবেশন শুরু হয়ে যাচ্ছে। বিধানসভা অধিবেশনের দিকে তাকিয়ে আছে ত্রিপুরার আপামর জনগণ, বিশেষ করে চাকরি প্রত্যাশী ও সরকারি কর্মচারীরা। চাকরি প্রত্যাশীর ভিতরে স্পেশাল এক্সিকিউটিভ JRBT offer জয়েনিংয়ের জন্য বা final merit list special এক্সিকিউটিভের জন্য সবাই ওয়েট করছে। আমরা দেখে নেব সবাই রেসপন্স কি, সবাই কি চাচ্ছে সরকার থেকে এবারে বিধানসভা অধিবেশনে। আমরা দেখেছি অনিয়মিত কর্মচারীরা যারা স্বল্প বেতনে চাকরি করছে, তারা একটা প্রতিনিধি দল সমস্ত বিধায়কদের চিঠি বা মন্ত্রী মিনিস্টারদের চিঠি দিয়েছে যাতে তাদের রেগুলেশন করা হয়, যে প্রতিশ্রুতিটা 2018 সালে দেওয়া হয়েছিল সেটা যাতে পূরণ করা হয়। জনগণ তাদের সরকারের কাছে নিজের প্রাপ্তির জন্য ওয়েট করছে। কর্মচারী 23% বকেয়া ডিএ দেওয়া হবে কি না সেই বিষয়ে ওয়েট করছে, সেন্ট্রালের সাথে স্টেটের ফারাক কমানো হয় কিনা, নতুন করে যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো কবে রিক্রুটমেন্ট হবে, কবে বাসস্ট্যান্ড হবে, সেদিকেও সবাই আশা নিয়ে বসে আছে। এবং আপকামিং রিক্রুটমেন্টগুলো কবে কমপ্লিট হবে, বিশেষ করে ফায়ার সার্ভিস, জেল পুলিশের যে চাকরি প্রত্যাশী ভাই বোনরা তারাও ওয়েট করছে। মানে একটা বিরাট বড় একটা প্রাপ্তি এবারের বিধানসভা অধিবেশন মাননীয় মুখ্যমন্ত্রী শেয়ার করেছে। আমরা বিশ্বাস রাজ্যবাসীর সার্বিক কল্যাণে এই অধিবেশন অনেকটা ফলপ্রসূ হবে। উনি রাজ্যবাসীর সার্বিক কল্যাণে এই অধিবেশনটা করছে। রাজ্যবাসীর ভিতরে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরাও আসে, সরকারি কর্মচারীরাও আসে, আবার ত্রিপুরার আপামর জনগণও আসে। আমরা দেখেছি বিগত সময়ে ত্রিপুরার সরকারি কর্মচারী থেকে শুরু করে ত্রিপুরার যে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা আছে, সবাই কোনো না কোনো আন্দোলন পথ অনুসরণ করেছে নিজের অধিকারের দাবিতে, নিজের ন্যায্য পাওনার দাবিতে, নিজের নিজের বঞ্চনা দূরীকরণের দাবিতে। সেই আন্দোলনগুলো কিন্তু অক্ষরে অক্ষরে প্রত্যেকটা আন্দোলন সাকসেস হয়েছে এবং প্রত্যেকটা আন্দোলন কিন্তু গভর্নমেন্ট সাড়া দিয়েছে এবং গভর্নমেন্ট চিন্তা করতে বাধ্য হয়েছে যে কর্মচারী এবং চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিছু করতে হবে। আমরা দেখে নেব মাননীয় মুখ্যমন্ত্রীর এই শ্রেষ্ঠ প্রয়াসে মুখ্যমন্ত্রী থেকে কে কী চাচ্ছে, কার কি প্রাপ্য, কি দেনা কি পাওনা, সেটা আমরা এক নজরে দেখে নিচ্ছি। তারপর আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে মাননীয় তথ্যমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় পর্যটন মন্ত্রী সবাই কি দেখছে এবারে বিধানসভা অধিবেশনে, সবাই নজরে কোন কোন ইস্যুটি এবার বিধানসভা অধিবেশনে আসবে সেগুলি আমরা দেখে নেব। কারণ এবারে বিধানসভা অধিবেশনে ফাইটটা হবে হিউজ ফাইট। এবার বিধানসভা অধিবেশনে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন এবং কর্মচারীর জয় অবশ্যই হবে। একজন চাকরি প্রত্যাশী ভাই যিনি কমেন্ট করেছে, কমেন্টটা খুবই সুন্দর লেগেছে। "Respected CM sir, please release JRBT Group D offer letter because it's already 5 years running. We are eagerly wait for your lovely response. Please save us, sir. Release our JRBT Group D offer letter, please sir." খুব সুন্দরভাবে অনুরোধ জানিয়েছে, কারণ 2020-এর প্রসেস 2025 শুরু হয়ে গেছে, 4 মাস হয়ে গেছে, মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে, এখনও অফার বিলি করা হচ্ছে না, সবাই টেনশনে আছে। এই ধরনের কমেন্ট করা স্বাভাবিক। আপনার নেতৃত্বে এ রাজ্যে উন্নয়ন দ্রুতগতিতে চলবে, JRBT offer. আরেকজন শঙ্কর শাহ, উনি কমেন্ট করেছে, স্যার, স্পেশাল এক্সিকিউটিভটা একটু দেখবেন স্যার, স্পেশাল এক্সিকিউটিভ চাকরি করতে সে ভাই বোনরা অনেক দিন যাবত ওয়েট করছে তাদের ফাইনাল মেরিট লিস্টের জন্য। JRBT চাকরি প্রত্যাশী ভাই বোনরা তো আছেই। অনিন্দিতা সাহা, উনি খুব সুন্দর কমেন্ট করেছে, স্যার, যদি সম্ভব হয় ত্রিপুরা অনিয়মিত কর্মীগণ যারা দীর্ঘ 10 থেকে 15 বছর ধরে বিভিন্ন অফিসে অনিয়মিত কর্মী হিসেবে কাজ করছে, এই মানুষগুলিকে মানবিকতার দিক থেকে বাঁচার জন্য পদক্ষেপ গ্রহণ করুন। ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মীগণ এবং আশা কর্মীদের পর্যন্ত কথা ভেবেছেন। স্যার, DRW অনিয়মিত কর্মীদেরকে বাঁচানোর সিদ্ধান্ত গ্রহণ করুন। উনি অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, DRW কর্মী, অনিয়মিত কর্মচারীদের পক্ষে বক্তব্য রেখেছে। তারা 10, 15, 20 বছর ধরে ত্রিপুরা সরকারের অধীনে কাজ করছে এবং সমকাজে সমবেতন আশা করছে, নিয়মিতকরণের আশা করছে। এই বিষয়ে তারা সমস্ত MLA বিধায়কদের চিঠিও দিয়েছে যে তাদের যাতে ব্যাপারটা দেখা হয়, তাদের যাতে রেগুলেশন করণের ব্যাপারটা একটু মানে সদৃষ্টিতে যাতে দেখা হয়। তারপর আরও যে কমেন্টগুলো এসেছে, যেরকম মাননীয় মুখ্যমন্ত্রী স্যার, আপনার কাছে বিনম্র অনুরোধ, আমরা সাফাই কর্মী স্বাস্থ্য দপ্তর আমাদের নিয়মিত করার আকুল আবেদন। স্বাস্থ্য দপ্তর সাফাই কর্মী যারা আছে তারাও অনুরোধ করছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাতে তাদের নিয়মিতকরণ করা হয় বা যাতে আউটসোর্সিং না হয়, অ্যাটলিস্ট সমকাজে সমবেতন যদি দেওয়া হয়। Dear sir, Sandipta Sen, dear sir, take a decision about 10,323 Sarva Shiksha teacher, ASHA, Anganwadi worker regularization, increase salary please. Salary বৃদ্ধি পাওয়া বা অনিয়মিত নিয়মিতকরণের ব্যাপারে উনি খুব সুন্দর একটা বক্তব্য রেখেছে। যারা ড্রাইভিং জানে, ড্রাইভিং পাস করে বসে আছে, তাদের ড্রাইভিংয়ের নতুন রিক্রুটমেন্ট করার জন্য আবেদন জানিয়েছে। Special Executive Officer do something, Rahul Chakraborty comment করেছে। জনক শীল, sir please Tripura Police Special Executive Offer. Rohit, আজকে যদি স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্টটা আপলোড হয়ে যেত, কালকে তো কেউ কোশ্চেন করতে পারতো না, খুব স্বাভাবিক। এখন গভর্নমেন্টকে কোশ্চেন করছে, গভর্নমেন্টকে ভাই কাঠগড়ায় দাঁড়া করছে, যদি পাবলিশ হইতো সে তো সম্ভব হতো না। এস ই স্মিথ খুব সুন্দর কমেন্ট করেছে, sir, fire service job recruitment complete করেন স্যার প্লিজ। অনুরোধ, নিবেদন, আবেদন নিবেদনই জানিয়েছে দীপঙ্কর দাস, শ্রী fire sir, Tripura fire service রিক্রুটমেন্টটা তাড়াতাড়ি কমপ্লিট করুন। জয়েশ টিপস, কেউ নার্সিং অ্যাসিস্ট্যান্ট CO নিয়োগ হচ্ছে না কেন? অমল দেবনাথ, special executive recruitment. Abhijit Das, sir, JRBT অফারগুলি দ্রুত দিয়ে দিন, আমরা 2423 জন লিখিত পরীক্ষা পাস করে বসে আছি, 5 বছর ধরে আমরা ওয়েট করছি পুরো প্রসেস কমপ্লিট হওয়ার জন্য, কেন কমপ্লিট হওয়া হচ্ছে না সে বিষয়ে তদারকি করার জন্য উনি বলেছে।
তারপর সুজিত পাল, উনি খুব সুন্দর কমেন্ট করেছে, স্যার, টেট কোয়ালিফাইডদের দীর্ঘমেয়াদী ফিক্সড পে বঞ্চনা থেকে মুক্তি দিতে সরকারের কাছে আশানুরূপ উপযুক্ত পদক্ষেপ গ্রহণে আশাবাদী। টেট জিনিসটা একটু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, কারণ এক তো ডিএলএড বিএড করতে হবে, 50% মার্কসের ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। টেটের মতো পরীক্ষা, যার সিলেবাসটা হিউজ বড় সিলেবাস, সেই পরীক্ষা পাস করে তারপর 5 বছরের জন্য ফিক্সড, সত্যি এটা খুবই দুঃখজনক। ভূভারতের কোথায় টেট টিচারদের অনেক মানে ফিক্সড পেতে থাকতে হচ্ছে না। তাই ওনার যে আবেদনটা, এর একদম যুক্তিপূর্ণ আবেদন উনি করেছে, যাতে টেট টিচারদের অ্যাটলিস্ট রেগুলারাইজেশন প্রথম দিন যাতে থেকে রেগুলারাইজেশন যাতে হয়। নিতু ভট্টাচার্য, গঠনমূলক আলোচনায় রাজ্য সমৃদ্ধ হোক, এটাই কামনা, যাতে সবাই সবার বক্তব্য যাতে রাখতে পারে। সুব্রত পাল, ফায়ারম্যান ফায়ার সার্ভিস দপ্তরে যে ড্রাইভার এবং ফায়ারম্যানের পোস্টগুলো পূর্ণ করার জন্য যে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, লিখিত এক্সাম দেওয়া হয়েছিল, তার যাতে রেজাল্টটা খুব শীঘ্রই দেওয়া হয়। ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ প্রসেস দয়া করে কমপ্লিট করুন, ওনার বক্তব্য। এবং স্পেশাল এক্সিকিউটিভটা গত 3-4 বছর ধরে ওয়েট করছে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা, তারপর জেআইবিটি ভাই বোনরা, ত্রিপুরা পুলিশ কনস্টেবল ভাই বোনরা, ফায়ার সার্ভিস ভাই বোনরা, জেল পুলিশ ভাই বোনরা। এবং ইদানিং অনেকগুলো নতুন রিক্রুটমেন্টের জন্য অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, কিন্তু আরে সরি, মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু এখনও কিন্তু কোনো কিন্তু মানে অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিফিকেশন কিন্তু বেরোনি। তাই সবাই আসে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো আগে থেকে বিশ্বাস করতে পারছে না, তাই সবাই অনুরোধ নিবেদন করছে যে যার জায়গায় আছে তার মতো ফিক্সড পে তুলে দেওয়া হোক, অনিয়মিতদের নিয়মিতকরণ করা হোক, তারপর যে চাকরি প্রসেসগুলো আছে দ্রুত কমপ্লিট করা হোক, নতুন রিক্রুটমেন্ট হোক, বছরে 50,000 প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি পূরণ করা হোক, ধাপে ধাপে অনিয়মিত নিয়মিতকরণ করা হবে সেই প্রতিশ্রুতিগুলি পূর্ণ করা হোক। তাছাড়া কালকে অধিবেশনকে সাকসেস করার জন্য মাননীয় যে আমাদের ট্যুরিজম মিনিস্টার আছে সুশান্ত চৌধুরী মহোদয়, উনিও কিন্তু অধিবেশনটা যাতে ঠিকঠাক চলে, কারণ 13তম ত্রিপুরা বিধানসভা ষষ্ঠ অধিবেশন এটা, যাতে অধিবেশনে কোনো ফলপ্রসূ আলোচনা হয় ও ত্রিপুরার জনগণ, বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন বা সরকারি চাকরিজীবীর যাতে শুভ কল্যাণকর এই অধিবেশনটা হয়, উনি সেটার জন্য আবেদন করেছে। এই বিধায়ক দলের যে মিটিং হয়েছে আজকে ডেটে, মুখ্যমন্ত্রী, গতকালকে ডেটে সরি, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন দলের, বিশেষ করে সরকার পক্ষের আইপিএফটি, মথা বা নিজস্ব দলের বিধায়করা, মন্ত্রীগণ সে আলোচনায় বসেছে এবং রাজ্যসভা সাংসদও সে আলোচনায় বসেছে, যাতে একটা ফলপ্রসূ আলোচনা হয়েছে, যাতে ত্রিপুরার ডেভেলপমেন্টে তারা কাজ করতে পারে এবং ত্রিপুরার উন্নতিতে যাতে যারা অংশগ্রহণ করতে পারে। এখানে রাজীব পাল, উনি খুব সুন্দর একটা কমেন্ট করেছে, স্যার, ফরেস্ট ডিপার্টমেন্টে 363 জন পার্মানেন্ট লেবারার আছে, 16 বছর হয়ে গেছে, তাদের পে বাড়ছে না, টাকা বেতন বাড়ছে না বা তাদের ফুল রেগুলেশন করা হচ্ছে না। ইদানিং তারা একদিনের কর্মবিরতিতেও বসেছিল, সেই কর্মবিরতিও তারা অনেকটা সাকসেস হয়েছে। তাছাড়া বনমিত্ররা আমরা দেখেছি পথে বসেছে ফরেস্ট গার্ডে, তারা ফরেস্ট অফিস অর্থাৎ সিপাহীজলা জুর সামনে, তাদের অনেক জিনিসটা অনেকটা সাকসেস হয়েছে। অর্থাৎ সবাই সবার মতো করে আমরা দেখেছি ইদানিং আন্দোলনটা বেশি হচ্ছে। আন্দোলন ছাড়া কোনো কিছু পাওয়া আজকের ডেটে অনেকটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই সবাই কোনো না কোনোভাবে আন্দোলনের পথ বেছে নিয়েছে, নিজের বাঁচার তাগিদে, নিজের জীবন জীবিকার তাগিদে, নিজের সংসারের তাগিদে। এখন যদি তোমরা ধরো jrbt, তোমরা যখন এখনও চাকরি পাওনি, চাকরি পাইলে বা চাকরি পাওয়ার পর তোমাদের সবচেয়ে বড় কোশ্চেন কী থাকবে জানো? যে ফিক্সড পে বেসিসে নিয়োগ করা হচ্ছে, ফিক্সড পে কেন? এটা সবচেয়ে বড় তোমাদের কোশ্চেনটা থাকবে। jrbt group C চাকরি প্রত্যাশী ভাই বোনরা যখন চাকরি পেয়েছে, চাকরি পাওয়ার আগে তেমন সমস্যা হয়নি, গভর্নমেন্ট চাকরি পাইলেই হলো, কিন্তু পাওয়ার পর কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি তারা যেটা মানে ভাবছে, কাজকর্ম কোনো তেমন কিছু না, সব কিছু ম্যানেজ করা যায়, কিন্তু ফিক্সড পে যে ব্যাপারটা সেটা তোমাদের সবচেয়ে বেশি তোমাদের জ্বালাতন করবে। চাকরির প্রথম 5 বছর দেখে নেবে, তারপর যে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা 13,000 টাকা প্রথমে স্যালারি এত বৃদ্ধি পাবে না, 3 বছর চাকরির নিশ্চয়তা থাকবে কিনা, তখন দেখবে সেই মানে কনফিউশন বা ডাউটগুলি তোমাদের কষ্ট দেবে। অনিয়মিত কর্মচারীরা থেকে শুরু করে সবাই আশা নিয়ে বসে আছে কিছু একটা হবে। আমরা দেখেছি বিধানসভা অধিবেশনে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 5% ডিএ ডিক্লেয়ার করেছিল, একটা খুশির নিউজ ত্রিপুরা সরকারি কর্মচারীদের দিয়েছিল। এবার অধিবেশনে কি সেই খুশির নিউজ দেবে? সেটা একটা সবচেয়ে বড় কোশ্চেন। ত্রিপুরা অনিয়মিত কর্মচারীরা সবাই কি করেছে? চিঠি লিখেছে এমএলএ, মন্ত্রী, বিধায়কদের। সে এমএলএ, মন্ত্রী, বিধায়ক কি তাদের সেই চিঠিকে কেউ না কেউ, এতজন এমএলএ, 60 জন এমএলএ, মন্ত্রী, বিধায়ক আছে, কেউ না কেউ তো অনিয়মিত কর্মচারীদের পক্ষে একটা কথা বলবে বিধানসভায় দাঁড়িয়ে। সেটা আমরা আশা করছি। এবারে আজকে যে বিধানসভা অধিবেশন খুবই খুবই তাৎপর্যপূর্ণ, যেটা শুরু হচ্ছে, খুব ভালো ভালো ইস্যু থাকবে আশা করি। সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ সবাই একজোট হয়ে একটা সঠিক পথে এগোবে, যাতে ত্রিপুরার যে বঞ্চনা যারা যারা হচ্ছে, যারা যারা বঞ্চিত হচ্ছে, সেই বঞ্চনার অবসান যাতে হয়, কেউ যাতে আর গভর্নমেন্টকে আঙ্গুল না তুলতে পারে যে আমরা বঞ্চিত হচ্ছি, সরকার আমাদের বঞ্চিত করেছে, সরকার আমাদের প্রতিশ্রুতিতে প্রতিশ্রুতি পালন করেনি, এরকম বার যাতে কেউ বলতে না পারে, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। বিধানসভায় অধিবেশন সাকসেসফুল হোক এবং আমরা মন্ত্রী থেকে বিধায়ক সবাইকে সম্মান করব, যদি আমাদের যে দাবি দাওয়াগুলি আছে সেগুলি যদি বিধানসভায় স্থান পায়। পরে এগুলা বাস্তব হবে, বাস্তব রূপ দেবে, এটা অনেক বড় বিষয়, পরের বিষয়, কিন্তু অ্যাটলিস্ট বিধানসভায় যাতে আমাদের ন্যায্য দিনের দিন যে চাকরি বা চাকরি রিলেটেড যে সমস্যাগুলো আছে, বঞ্চনাগুলো আছে, সেগুলি যাতে দূরীকরণ হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আশা করছি আমাদের যে ন্যায্য দাবিগুলো আছে, ন্যায্য দাবিগুলোকে সম্মান করবে এবং আমাদের ন্যায্য দাবিগুলোর প্রতি সহানুভূতি পোষণ করে তা ফুলফিল বা পূরণ করার জন্য প্রথম সারিতে এগোবে।
ধন্যবাদ। আমরা চোখ রাখবো ত্রিপুরা বিধানসভা অধিবেশনে কী কী লেটেস্ট আপডেট আসে। আর প্রতিদিন বিভিন্ন চাকরি সংক্রান্ত বা বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা সব ধরনের আপডেট, যারা সরকারি চাকরিজীবী থেকে শুরু করে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন থেকে শুরু করে TET related, JRBT related, TPSC related সব ধরনের আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সবার প্রতি শুভকামনা রইল, বেস্ট অফ লাক। আশা করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার জন্মদিনটা যেভাবে উদযাপন, মানে পালন করেছে, ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোন, সরকারি চাকরিজীবী থেকে জনগণ সবাই নিজেদের জন্মদিনটা সেইভাবে আনন্দ উৎসাহের সাথে পালন করবে। কারণ যখন আমি খুশি থাকবো, তখন আমার জন্মদিন থেকে শুরু করে আমার প্রত্যেকটা দিনই খুশি থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.